My dear aspirants, আজকের এই ভিডিওতে আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকা নিয়োগের ইন্টারভিউ নিয়ে একটা আলোচনায় রাখতে চলেছি। তো যাই হোক, এর আগেও অনেক ভিডিও আপলোডেড হয়েছে। তোমাদের ইন্টারভিউ নোটিফিকেশান হয়তো শীঘ্রই প্রকাশিত হবে, সে বিষয়ে আমরা আশাবাদী। তো আমি বলবো একটু আগে থেকেই প্রিপারেশান নিয়ে রাখতে। দীর্ঘদিন যেহেতু নোটিফিকেশানের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাইনি, তাই অনেকেই ডিমোটিভেটেড হয়ে আছি। তো যাই হোক, শুরু করা যাক তোমাদের ইন্টারভিউয়ের প্রিপারেশান। খুব ভালোভাবে ইন্টারভিউ প্রিপারেশান নিতে থাকো। এই চ্যানেলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে ইন্টারভিউয়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় রাখব। যারা প্রাথমিক বিদ্যালয়ের ইন্টারভিউ দিতে চলেছ সহকারী শিক্ষক পদে নিয়োগ পাওয়ার জন্যে, তাদের জন্যে এই ভিডিওটি আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ হবে। কারণ এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়েই আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি যে ইন্টারভিউয়ে কোন বিষয়গুলো নেগেটিভলি নেওয়া হয় এবং কোন বিষয়গুলো খুব পজিটিভলি নেওয়া হয়। তো প্রথমেই নেগেটিভ বিষয়টা আমি বলি। নেগেটিভ বিষয়টা এটাই যে তোমার মধ্যে যেন ইন্টারভিউ বোর্ডে গিয়ে কোনো ঔদ্ধত্য না প্রকাশিত হয়। আমরা অনেক সময় এতটাই টেন্সড হয়ে যাই যে ইন্টারভিউ গিয়ে একটা জড়তা কাজ করে, সেখানে কথাবার্তার মধ্যে কোনো ফ্লুয়েন্সি থাকে না, সেই একটা প্রবলেম হয়। সেটা দূর করার জন্যে বিভিন্ন চ্যানেলে যে মক ইন্টারভিউগুলো আপলোডেড আছে, শুধু আমার চ্যানেল বলে না, তোমরা ফলো করো। শুধু প্রাথমিক বিদ্যালয়ের ইন্টারভিউ বলেই নয়, তুমি বিভিন্ন ইন্টারভিউয়ের ভিডিও দেখতে পারো। ড্রেস কোড সেটা অবশ্যই তোমার ফর্মাল হবে, শিক্ষক সুলভ হবে, এ বিষয়টা মাথায় রাখবে, না হলে নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। এবার এই দুটো বিষয় মেনলি তোমাকে নেগেটিভ যেন কোনো ইম্প্যাক্ট না পড়ে দেখতে হবে। পজিটিভের ক্ষেত্রে এবার বলি তোমাকে কি কি করতে হবে। একটা কথা আছে, সেটা হচ্ছে first blow is half the battle. অর্থাৎ প্রথম তোমার যে এন্ট্রি ইন্টারভিউ বোর্ডে, সেটা খুব পোলাইটলি হবে এবং সেখানে যেন হাসি মুখ থাকে। হাসি মুখ ধরে রাখা খুব কঠিন, তবুও বলছি সেখানে হাসি মুখ রাখার চেষ্টা তোমাকে করতে হবে। সেটা দেখবে একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়বে। 2 নাম্বার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে নো your locality, অর্থাৎ তুমি যে জেলার ক্যান্ডিডেট, যে এলাকার ক্যান্ডিডেট, সেই এলাকাটি সম্পর্কে তোমাকে বিস্তারিত নলেজ রাখতে হবে।
এই বিষয়ে আমি চ্যানেলে প্রচুর ইন্টারভিউ তো আপলোড করেছি, পাশাপাশি জেলার ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, সেইগুলো তোমরা দেখতে পারো। এরপর দ্বিতীয় যে বিষয়টা হতে পারে, যেহেতু এটা এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে, সুতরাং এই ডিপার্টমেন্ট নিয়ে তোমাকে কিছু কোশ্চেন করা হতেই পারে। তোমরা জানো যে এটা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রি যেটা, তার অন্তর্গত ছিল, কিন্তু রিসেন্টলি সেটা কিন্তু আবার এডুকেশন মিনিস্ট্রি নাম হয়েছে। কত সালে হয়েছে এই এডুকেশন মিনিস্ট্রি? এবং তোমরা জানো যে 1985 সালের আগেও কিন্তু এডুকেশন মিনিস্ট্রি নামটা ছিল, 1985 সাল থেকে কিন্তু আবার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রি হয়েছে। সুতরাং কবে থেকে আবার নতুনভাবে শিক্ষা মন্ত্রক হয়েছে এবং এডুকেশন যে আমাদের যুগ্ম তালিকার বিষয়, সংবিধানের কত নাম্বার অ্যামেন্ডমেন্টে এডুকেশনকে যুগ্ম তালিকায় স্থান দেওয়া হয়েছে, কত নাম্বার ধারায় আছে, এডুকেশন যে আমাদের ফান্ডামেন্টাল রাইট কত নাম্বার ধারায় আছে, সমস্ত বিষয় এইগুলো কিন্তু দেখবে প্রিভিয়াসলি আপলোডেড করা আছে চ্যানেলে। সুতরাং আমি নতুন করে বলছি না, এই বিষয়টা দেখতে হবে। তাহলে প্রথম দেখবে নো your locality, অর্থাৎ নিজের এলাকা নিয়ে। 2 নম্বর যেটা দেখবে সেটা হলো কি বললাম, তোমার ডিপার্টমেন্ট নিয়ে, এবং আমাদের রাজ্যের যে এডুকেশন ডিপার্টমেন্ট আছে সেটা নিয়েও একটু জেনে রাখবে। প্লাস হচ্ছে হায়ারার্কি, মানে কিভাবে মানে এই ডিপার্টমেন্টের যে পুরো ফাংশনটা সেটা, যেমন মিড ডে মিল কিভাবে আসছে, মিড ডে মিল কে দেখাশোনা করছে, তারপরে তোমার সিএলআরসি অর্থাৎ অবর বিদ্যালয় পরিদর্শক এসআই, তার যে আর একটা পদের নাম হচ্ছে সিপিসি অর্থাৎ সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটর, তার কি ভূমিকা, কোন পদ্ধতিতে পুরো সিস্টেমটা চলে, মিড ডে মিলের সুবিধা অসুবিধা, তারপরে তোমার যে পিকক মডেল ইভ্যালুয়েশন সিস্টেম, নতুন যে ব্যাপার ফরমেটিভ ইভ্যালুয়েশন, সামেটিভ ইভ্যালুয়েশন, এই বিষয়গুলো তোমরা কম বেশি হয়তো জানো, তবু আমি বলবো আবার বিষয়গুলো একটু রিভিশন করে নিতে। সেখানে বিভিন্ন বই আছে, পাশাপাশি বিভিন্ন চ্যানেল আছে, সেগুলো তোমরা ফলো করতে পারো। এবং লোকালিটি জানতে হবে। এবং হ্যাঁ, পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে তুমি বর্তমানে কি করছো এ বিষয়টা এবং কেন এই জবে আসতে চাইছো এ বিষয়টাই ইন্টেনশন ক্লিয়ার থাকতে হবে। এ বিষয়েও দেখবে ভিডিও আপলোড করা আছে। এবং ওভারঅল মক ইন্টারভিউ পুরো বিষয়টাই ক্লাস ডেমো সহ বিভিন্ন ইন্টারভিউ কিন্তু চ্যানেলে আপলোডেড আছে, সেগুলোও তোমরা দেখতে পারো। প্রাথমিক বিদ্যালয়ের যে সিলেবাস আছে সিলেবাসটা ভালোভাবে দেখবে, পাঠ্যপুস্তকগুলো ভালোভাবে দেখবে। তারপরে শিক্ষায় যে বেসরকারিকরণ ব্যাপারটা, প্রাইভেট স্কুল বনাম সরকারি স্কুল এবং তোমার government aided school, government sponsored school, তারপরে মাদ্রাসা আছে, আনএডেড মাদ্রাসা আছে, বিভিন্ন রকমের যে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো আছে সেগুলো বিষয়ে একটু নলেজ রাখতে হবে। এখন ইন্টারভিউ হয়তো সময়টা তুমি খুব কম পাবে, সেই অল্প সময়ে তোমাকে সব কোশ্চেন যে ধরা হবে সেটা কিন্তু বিষয় নয়, কিন্তু এর মধ্যে থেকে কোনো না কোনো জায়গাতে তোমাকে কোশ্চেনের মুখোমুখি হতে হতে পারে। তো সেক্ষেত্রে আমার মনে হয় একদম না পারার থেকে কিছু পারা ভালো, পারলে একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। এবং বারবারই বলি যে ডেমো ক্লাস যেটা আছে সেটা এখন থেকেই প্রতিটা ক্লাস অনুযায়ী, প্রতিটা সাবজেক্ট অনুযায়ী দু একটা করে কিন্তু এখন থেকে রেডি করে রাখো। এবং ডেমো ক্লাসের যে কিছু পদ্ধতি আছে সেটা নিয়ে আমি অনেক আলোচনা রেখেছি, অনেক ভিডিও এখানে করা হয়েছে। এবার সঙ্গে আরেকটু বলি যে আমি অলরেডি এই ভিডিও তো তোমাদের আপলোড করতে থাকছি কম বেশি, যেহেতু নোটিফিকেশানটা আসছে না, ডিলেড হচ্ছে, তার জন্যে রেগুলারলি হয়তো ভিডিও পোস্ট হচ্ছে না। তবুও যারা ডিমোটিভেটেড হয়ে পড়ছো তারা যেন একটু মোটিভেটেড থাকো, সেই জন্যে ভিডিওগুলো আপলোড করছি এবং মাঝে মাঝে হয়তো আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো এ বিষয়ে কয়েকটা কমেন্টের কথা দেখলাম যেটা দেখে আবার একটু হাসিই পেয়েছে। সেটা হচ্ছে যে অনেকেই চাইছে, আবার পাশাপাশি এটাও ভালো লাগছে যে অনেক অ্যাসপিরেন্টস আছে যারা চাইছে যে ভিডিওগুলো আপলোড হতে থাকুক বা কেউ একটু তাদেরকে মোটিভেট করুক। তো আমি তাদের কথা ভেবেই কিন্তু ভিডিওগুলো আপলোড করতে থাকি। কিন্তু অনেকেই আবার হয়তো তারা ক্যান্ডিডেট নয়, তারা হয়তো খুব ভালো বেটার জবে আছে বা যাই হোক, হতে পারে। তাদের মনে হচ্ছে যে আমি নাকি চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিলাম এই সুযোগে। তো তাদের জন্য আমি এইটুকুই বলি, খুব বিনীতভাবেই বলছি যে তোমরাও অবশ্যই এইভাবে আরও আরও বেশি করে চ্যানেল দাঁড় করাও, যাতে অ্যাসপিরেন্টসরা তারা সুফল পায়, তারাও যেন মোটিভেটেড হয়। কারণ আমরাও আমাদের জীবনে দেখেছি যে অনেক সময় ডিমোটিভেটেড হয়েছি, ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, অনেকেই আমাদের মোটিভেট করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কখনো এটা ভাবিনি যে তারা তাদের চ্যানেলকে দাঁড় করিয়েছে। তো তাদের চ্যানেল দাঁড়িয়েছে ঠিকই আছে, কিন্তু পাশাপাশি উপকৃত হয়েছে কিন্তু আমরাও। তো যাই হোক, এটা একটা বিষয় যে আবারও বলছি যে আমি চ্যানেল দাঁড় করানো আমার কোনো উদ্দেশ্য নয়। যাদের মনে হবে যে আমার ভিডিও দেখে তোমরা আমার খুব উপকার করছো, তাদেরকে আমি বিনীতভাবে বলছি আমার উপকারের দরকার নেই, তোমরা আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাবে, আমার ভিডিও অবশ্যই দেখবে না, দেখার কোনো প্রয়োজন নেই, because I am not a digital beggar. কখনো আমি কিন্তু তোমাদের বলিনি যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, বলিনি। আমার যেটা মনে হয় নিজে থেকে স্বতঃস্ফূর্তভাবে যে এগুলো বলা দরকার, সেটাই আমি বলি। এবং অনেকেই আছে যারা চায় যে, যারা ডিমোটিভেটেড হয়ে আছে, যারা চায় যে ভিডিওগুলো আপলোড হোক, তাদের জন্য ভিডিও আপলোড করেছি এবং আগামীতেও করব। এবং যারা নেগেটিভ কথা বলছে তাদের বলি যে আমি মোটেও নেগেটিভ পারসন নই, খুব সুপার পজিটিভ লোক। সুতরাং তোমাদের নেগেটিভিটিটাকে আমি নিচ্ছি না। আমি যারা পজিটিভ কথা বলছে চ্যানেলে তাদের জন্যেই আমি মূলত ভিডিও আপলোড করছি এবং করতে থাকব। তোমরা সকলেই ভালো থাকো। আগামীতে অবশ্যই আরও ফিডব্যাক দেবো। আমি যেগুলো বলেছি তোমাদের, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি সেগুলো অবশ্যই চ্যানেলে আপলোড করা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। নোটিফিকেশান দিলে আরও বেশি বেশি করে আমি ভিডিও আপলোড করব। কোনো নেগেটিভিটি আমাকে স্পর্শ করতে পারেনি, পারবেও না। যারা পজিটিভলি ভাবছো এগিয়ে চলো, তোমাদের সাথে আমি আছি। ধন্যবাদ।